আচ্ছা।
এই যে এই ম্যাডাম, উনি পুরো চালিয়ে নিয়ে এসেছেন।
আচ্ছা, কোন স্কুল থেকে?
তিনতলা থেকে চালিয়ে নিয়ে এসেছি।
ওই বাচ্চাটা হচ্ছে হরিশচকে, আর আমরা এসেছি রাজহাটিতে।
আচ্ছা,
রাজহাটি।
খানাকুল পুলিশ সহযোগিতা করলো?
হুম, ভীষণ ভীষণ, ওনাকে ছাড়া আমরা আনতে পারতাম না।
খানাকুল পুলিশ সহযোগিতা করলো, কি বলবেন পুলিশকে?
Thank you ছাড়া কি বলবো, ভীষণ ভালো।
এটাই তো আমাদের কাজ।
হ্যাঁ, মানে এই ম্যাডাম যদি না থাকতো আজকে সত্যিই নিয়ে আসতে পারতাম না আমরা, মানে
এটা সবই আমাদের বড়,
হ্যাঁ,
না না
কারণ স্যারের উদ্যোগ ছাড়া আমরা পারবো না।
thank you sir, thank you. ভীষণ ভীষণ ভালো হচ্ছে।
কারণ অসুস্থ
বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে দেখে
না না, ঠিক আছে,
অসুস্থ হওয়ার সাথে সাথে
আমি টেনশনে পড়ে গেছিলাম, কিন্তু তুলতে পারছিলাম না। উনি একদম ভীষণ ভালো।
আমাদের স্যারের সাপোর্ট ছাড়া কিছুই না, কারণ স্যার সবসময় বলেন যে অসুস্থতা কেউ থাকলে তাদের।
একদম বাচ্চাটা যদি পরীক্ষা দিতেও পারে তাহলে শুধুমাত্র ঠিক আছে।
না না, পরীক্ষা দিচ্ছে তো, অসুবিধা নেই।
হ্যাঁ,
ধন্যবাদ।
দিদি, আপনার নামটা?
ঠিক আছে। ডক্টর মিঠু মুখার্জি।
দিচ্ছেন উনি কে?
আমার মেয়ে।
কি হয়েছে জানেন?
ওনার কি হয়েছে আমি তো কিছুই জানি না, এবার কী করে বলবো বলুন তো? আমি তো বাড়িতে।
হ্যাঁ, কোন স্কুলে পড়তো?
হরিশচক হাই স্কুল।
আর কোথায় পরীক্ষা দিতে এসেছিল?
রাজা কি হইতে কোন স্কুল আমি ঠিক
আজকে কি পরীক্ষা ছিল?
আর তাও আমি জানি না, মনে হচ্ছে ইতিহাস না ইতিহাস তো। হ্যাঁ,
আর কিভাবে খবর পেলেন আপনারা?
আমাকে ওখান থেকে বাড়ির লোক ফোন করেছিল, মানে ওখানে আমার একটা ভাসুর মানে আছে, ও ফোন করেছিল।
এখন কোথায় এসেছেন?
খানাকুল হসপিটালে।
মেয়ে পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ।
আর যেটা জানা যাচ্ছে,
অসংখ্য ধন্যবাদ তো আমি অবশ্যই দেবো, কারণ আমার মেয়ের এটা একটা স্বপ্ন পূরণ হচ্ছে।
কাদেরকে ধন্যবাদ দেবেন?
আমি সবাইকেই ধন্যবাদ দেবো, আপনাদেরকেও দেবো, স্যারেদের দেবো, পুলিশ যে ডিপার্টমেন্ট আছে তাদেরকেও আমি দেবো। অবশ্যই ধন্যবাদ দেওয়াটা আমার উচিত, কারণ আমার মেয়ে আজকে যে জায়গায় নিয়ে এসেছে বা যেখানে পরীক্ষাটা দিতে পেরেছে, এটা আমার কাছে অনেক কিছু, আর কিছু না।
আপনার নাম?
আমার নাম রুমা বর।
খানাকুল পুলিশের কৃতজ্ঞতা এখানে একটা বলছে, এবং এলাকার মানুষ এবং হচ্ছে ডাক্তাররা যারা এনেছে, এবং আপনাদের একটা সহযোগিতা ছিল। অ্যাকচুয়ালি ঘটনাটা কি হয়েছিল?
হ্যাঁ, আমাদের রায়হাটি স্কুল সাবভেনু, আমরা পরীক্ষা নিচ্ছিলাম, খুব ভালোভাবেই পরীক্ষা চলছিল। হঠাৎ করে হরিশচক হাই স্কুলের একটি ছাত্রী, ওর নাম হচ্ছে নন্দিনী বর, বাবার নাম রূপকুমার বর, বরপাড়া এলাকায় বাড়ি। ও হঠাৎ করে একটা পাঁচ নাগাদ অসুস্থতা বোধ করে এবং প্রায় কাঁপতে কাঁপতে হঠাৎ সেন্সলেস হয়ে যায়। সেই অবস্থায় আমাদের যারা ইনভিজিলেটর ছিলেন তারা জানায়, নিচে যারা পুলিশ পার্সোনাল ছিলেন তাদের জানায়। ওখানে একজন মহিলা পুলিশ কর্মী ছিলেন, উনি অত্যন্ত দক্ষতার সাহায্যে, যেটা আমাদের পক্ষে প্রায় অসম্ভব হতো, উনি নিচে নামিয়ে আনেন। আমরা সঙ্গে সঙ্গে আমাদের যে গাড়ি ছিল সেই গাড়িতে করে হসপিটালে নিয়ে আসি। ইতিমধ্যে খানাকুল থানার পুলিশ পার্সোনাল যারা ছিলেন, বিশেষ করে বড়বাবু সমীর মুখার্জির নেতৃত্বে তারা পৌঁছে যায়। প্রায় এসকর্ট করে তারা আমাদের আহ, কি বলবো, হসপিটালে নিয়ে চলে আসেন এবং হসপিটালে নিয়ে আসার পর ডাক্তারবাবুরা সঙ্গে সঙ্গে তাকে টেক আপ করেন এবং আহ, খুব দ্রুততার সঙ্গে তার চিকিৎসা শুরু করেন এবং আহ, খুব তাড়াতাড়ির মধ্যে আহ, সে সেন্সলেস থেকে আহ, জ্ঞানে ফিরে আসে এবং এখন আহ, সে কিন্তু পরীক্ষা দিচ্ছে। এটা অত্যন্ত আহ, সুখের কথা যে ছাত্রীটির সেরকম সংকটজনক অবস্থা থেকে বেরিয়ে এসে আহ, তা সে এখন পরীক্ষা দিচ্ছে, মোটামুটি লিখছে। তার
কী রকমভাবে সমস্যা, কি সমস্যা হয়েছিল ওনার?
আজ কি পরীক্ষা ছিল?
আহ, সমস্যাটা অ্যাকচুয়ালি কী সেটা আমরা বুঝতে পারিনি, কারণ আগাম কোনো তো পূর্বাভাস ছিল না। আহ, ফলে আহ, হঠাৎ করে আমরা যেটা দেখেছি সে কাঁপতে কাঁপতে সেন্সলেস হয়ে যায়। এটাই সমস্যা আমরা দেখে দেখতে পেয়েছি। আগাম হিস্ট্রি আমরা কিন্তু এখনও পর্যন্ত জানি না, সেটা তার পরিবারের লোকজন বলতে পারে।
এখন কি পরীক্ষা দিচ্ছেন উনি?
এখন পরীক্ষা দিচ্ছেন।
কোন থা- কোন হসপিটালে?
কি পরীক্ষা ছিল আজকে?
আহ, নতি ন- কি উম, কি খানাকুল হসপিটালে তার সে
খানাকুল
আজকে কি পরীক্ষা ছিল?
আজ ইতিহাস।
আর কোন স্কুলে পরীক্ষা দিচ্ছিল?
ইতিহাস।
ও রাজহাটি বন্দর হাই স্কুলে পরীক্ষা দিচ্ছিল।
আর কোন স্কুল থেকে এসেছিল?
হরিশচক হাই স্কুল থেকে এসেছিল।
আপনার পরিচয়?
আমি প্রধান শিক্ষক, আহ, রাজহাটি বন্দর হাই স্কুল।
পরীক্ষা দিয়েছো? পরীক্ষা দিয়েছো? কি সমস্যা হয়েছিল তোমার?
শরীর খারাপ, প্রচুর মাথা মাথা ঘুরছিল।
হ্যাঁ, কোন স্কুলে পরীক্ষা দিতে এসেছিলে?
রাজহাটি বন্দর হাই স্কুল, হরিশ্চর হাই স্কুল।
কোন স্কুলে পড়তে? এখন কেমন আছো?
ঠিক আছে।
পরীক্ষা হয়েছে? কারা সহযোগিতা করলো তোমায় নিয়ে আসার জন্য এখানে?
স্যারেরা।
কি পরীক্ষা ছিল আজকে?
ইতিহাস।
যারা সহযোগিতা করলো তোমায় তাদের কি বলবে?
Thank you.
পরীক্ষা ভালো হয়েছে তো? নাম?
Nandini Bor.
দু ঘন্টা ওখানে দিয়েছিল।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। Joyguru wood furniture and electronics. উৎসবের আনন্দ হোক বা দৈনন্দিন জীবনের প্রয়োজন, বিশ্বাস আর মানের সেরা ঠিকানা Joyguru wood furniture and electronics. Joyguru wood furniture and electronics নিয়ে এসেছে ধামাকা অফার। এখন একটি ফ্রিজ কিনলেই পেয়ে যাবেন তিন লিটার অথবা পাঁচ লিটারের প্রেসার কুকার সম্পূর্ণ বিনামূল্যে।
জলের ফিল্টার কিনলে পেয়ে যাবেন ডিজাইনার ব্যাগ বিনামূল্যে। ওয়াশিং মেশিন কিনলে পেয়ে যাবেন মিক্সার গ্রাইন্ডার বিনামূল্যে। শুধু তাই নয়, এলইডি টিভি কিনলে পেয়ে যাবেন ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। এসি কিনলে পেয়ে যাবেন গ্যাস ওভেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও আড়াই হাজার টাকার উপরে যে কোনো কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। জয়গুরু উড ফার্নিচার, মারোখানা, পানশিউলি বাজারের দীর্ঘ পঁচিশ বছরের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘ পঁচিশ বছর ধরে আপনারা এখানে পেয়েছেন বিভিন্ন রকমের কাঠের ফার্নিচার, যেমন কাঠের খাট, আলমারি, ড্রেসিং টেবিল, খাবার টেবিল এবং স্টিলের আলমারি, খাট, ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। এখন জয়গুরু উড ফার্নিচার সেজে উঠেছে নতুনভাবে। এখন ফার্নিচারের সাথে সাথে থাকছে স্যামসাং, এলজি, ওয়ার্লপুল, গোদরেজ, হায়ার, আইএফবি, কম্পোটনের মতো নামি দামি company fridge, washing machine, A C, T V, sound system, geyser, mixture machine এবং কেন্ট, অ্যাকোয়াগার্ড, পিওরইট কোম্পানির জলের ফিল্টার পাবেন দশ থেকে পনেরো পার্সেন্ট ছাড় এবং সাথে থাকছে আকর্ষণীয় উপহার। এখন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের সমস্ত রকমের ইলেকট্রনিক্স আইটেম কেনার এক বছর পর্যন্ত যে কোনো সমস্যায় পাবেন সব রকমের সহায়তা। এছাড়াও আপনারা এখানে পাবেন নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন সাইজে রঙিন ছাপানো গ্যাস ওভেন, লোহার ও স্টিলের গ্যাসের এক চুলা একদম সুলভ দামে। এখন বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন যাওয়ার জন্য নিত্য নতুন gift, dinner set, cooking appliance পাবেন এখানে, যা আপনার প্রিয়জনদের মন জয় করবেই। জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে এখন সুপ্রিম ন্যাশনাল কোম্পানির চেয়ারে রয়েছে বিশাল কালেকশন। এখন দশ পিস চেয়ার কিনলে এক পিস চেয়ার পাবেন একদম ফ্রি। আপনারা আসুন, দেখুন এবং নিজের পছন্দের জিনিসটি নিজের হাতে বেছে নিন এবং পঁচিশশো টাকার ওপরে কেনাকাটায় হাতে হাতে নিন একটি আকর্ষণীয় উপহার জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের তরফ থেকে। আমাদের ঠিকানা পানশিউলি বাজার, মারোখানা শাখা, হানুয়া অধিকারী পাড়া, হানুয়া বন হিজলি। প্রোপাইটার অশোক অধিকারী। বিশদে জানতে যোগাযোগ করুন seven six zero two five four one zero seven four অথবা seven five zero one two two eight four two nine নাম্বারে।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান।
এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক, জিএনএম, দুই, বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।